আইপিএল দু হাজার পঁচিশের আপডেট news নিয়ে আবারও হাজির হয়ে গেছি আমি ফারাবি সিজন। দেখুন, আইপিএল দু হাজার পঁচিশ দ্বিতীয়বারের মতো শুরু হতে চলছে। মাঝে কিছুদিন গ্যাপ দিয়ে দ্বিতীয়বারের মতো আবারও আইপিএল দু হাজার পঁচিশ দেখতে চলেছি। তবে আইপিএল যেদিন বন্ধ হয়েছিল সেদিন কিন্তু দিল্লি এবং পাঞ্জাবের ম্যাচ হচ্ছিল। পাঞ্জাব ভালো একটা শেপে ছিল, পাঞ্জাব দশ ওভারে একশো বিশ রানের মতো তুলে নিয়েছিল, কিন্তু সেই ম্যাচটি বাতিল ঘোষণা করেছে। হ্যাঁ, সেই ম্যাচটি আবারও নতুন করে শুরু হবে, তবে প্রথম ম্যাচ কিন্তু সেটা হবে না। প্রথম ম্যাচটি হবে কলকাতা বনাম ব্যাঙ্গালোরের বিপক্ষে। প্রথম ধাপেই কিন্তু আমরা দেখেছিলাম এই দুই দল লড়াই করেছিল প্রথম ম্যাচে। এই ধাপেও আমরা দেখতে পাচ্ছি এই দুই দলকে দিয়ে আইপিএল ম্যানেজমেন্ট আবারও আইপিএল শুরু করতে যাচ্ছে। তবে কিছু কিছু ভেন্যু চেঞ্জ হয়ে গেছে, সবগুলো ভেন্যুতে আইপিএল হবে না। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই, লখনৌর মতো স্টেডিয়ামগুলোতে আইপিএল হবে। এমনকি ফাইনাল যে ম্যাচটা কলকাতার ভেন্যুতে হওয়ার কথা ছিল, মানে ইডেন গার্ডেনে হওয়ার কথা ছিল, সেই ম্যাচটি পরিবর্তন করে হয়তোবা নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে পারে। তার থেকেও বড় আপডেট হচ্ছে আইপিএল শুরু হবে সতেরো তারিখ থেকে, আইপিএল ফাইনাল হবে হচ্ছে তিন তারিখ, প্লে অফ হবে উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ, তিরিশ, এক এবং তিন তারিখে ফাইনাল। এই ছিল বর্তমান আপডেট। পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।